সম্মানিত জানখালী তাজা সংবাদের শ্রোতামণ্ডলী, সকলকে জানাই আমাদের সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের দশটি ধারাবাহিক পর্বের আজ প্রথম পর্ব। প্রথম পর্বে নিয়ে এলাম জানখালী নূতন বাজারের কেন্দ্রস্থল জানখালী নূতন বাজার জামে মসজিদ সংক্রান্ত কিছু তথ্যাবলী। জানখালী নূতন বাজার জামে মসজিদের সম্পূর্ণ তথ্য বিষয়বলি সংক্রান্ত ও তোফেলাকোন মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের নিকট আকুল আবেদন নিয়ে অত্র মসজিদের খতিব জনাব আলহাজ হযরত মাওলানা আবু জাফর মোহাম্মদ সালেহ এখন আপনাদের সামনে কিছু মূল্যবান কথা পেশ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত দেশের বিভিন্ন ধনাঢ্য ব্যক্তিবর্গ, আমার সাবেক ছাত্র ছাত্ররা, আমি পঁচিশ আট অষ্টআশি তারিখে তোফেলাকোন মাধ্যমিক বিদ্যালয় নিয়োগ পাওয়ার পরে এই মসজিদ খানার খেদমত আরম্ভ করি। তো এই জরাজীর্ণ মসজিদখানায় বহুত কষ্ট করেছি। কষ্ট করার পরে আল্লাহ পাক আমাদেরকে তিনতলা বিশিষ্ট ফাউন্ডেশন নিয়ে একটি মসজিদ তৈরি করার জন্য আল্লাহ তাআলা ঢাকার একজন জনক ব্যক্তি, ওনার সঙ্গে বন্ধুত্ব সুলতান মাহমুদ এবং তার আত্মীয় স্বজন বর্গ, তাদের প্রচেষ্টায় তেইশ লক্ষ টাকা আমরা অনুদান পেয়ে মসজিদখানা আরম্ভ করি। স্থানীয় চেয়ারম্যান সাহেব যথেষ্ট তার ক্লেশ, তার কষ্ট সাধনা এবং স্থানীয় যারা আছে মসজিদের মুসল্লি, মসজিদের কমিটি বৃন্দ, এরা যথেষ্ট শ্রম দিয়ে মসজিদখানা একতলা আর কাজ সমাধান করেছে। তো এখন দ্বিতলের কাজ আরম্ভ। এখন আরম্ভ করার জন্য বিশেষ টাকার প্রয়োজন। আমরা সে টাকা সংকলন করতে না পারায় আমার প্রাক্তন ছাত্র যারা আছো, তোমরা বিভিন্ন জায়গায় সরকারি চাকরির মধ্যে আছো, বিভিন্ন কোম্পানির মধ্যে আছো, বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে আছো, তোমাদের কাছে আমার আকুল আবেদন যে তোমরা আমার স্নেহের ছাত্ররা, তোমাদের কাছে আমার আবেদন যে দ্বিতলের কাজটি সমাধান করার জন্য যে অর্থ লাগবে সেই অর্থগুলি তোমরা দিয়ে মসজিদখানা তৈরির ব্যবস্থা করবে। আমি তো এখন আমার চাকরির শেষ পর্যায়ে, তো দুই হাজার পঁচিশ সনের মার্চ মাসের এক তারিখে আমার চাকরি অব্যাহতি। আমি আশা করি যে এই বাকি যে সময়টুকু আছে এই চাকরির মধ্যে, মসজিদের খেদমতের মধ্যে সময়টুকু অতিবাহিত করতে পারি। তো আমি এই আবেদন করে তোমাদের কাছে আবেদন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।